তো বন্ধুরা, প্রথমে দেখে নাও সিলভার কাপ মাছ। তো সিলভার কাপ মাছ নিয়ে এসেছে বাজার থেকে, আর দেখো বেশ বড় সাইজেরই নিয়ে এসেছে। তো সিলভার কাপ মাছটা রান্না করব, আর একদম হালকা মশলা দিয়ে রান্না করব। যা গরম পড়েছে তাতে করে একদম হালকাই রান্না করব আজকে। আর মুসুরির ডাল করব। যে খয়রা মাছ, তো দেখো কত বড় সাইজের খয়রা মাছগুলো, তো অনেকগুলো নিয়ে এসেছে খয়রা মাছ। তো ডাল করব, মুসুরির ডাল করব, আর মুসুরির ডালের সাথে খয়রা মাছ ভাজা ভালোই লাগে খেতে। তো তোমাদের দাদা বলেছে মুসুরির ডালের সাথে খয়রা মাছ ভাজা করতে। তো আজকে এই খয়রা মাছ ভাজা হবে ডালের সাথে, মাছের রসা হবে, আর একটু আমের চাটনি করব, আর একটু আলু ভাতে দিয়ে দেবো। তো এই আজকে রান্না হবে দুপুরের জন্য, একদম হালকা রান্না। তো গরমের জন্য এই রান্না করব আজকে। তো চলো রান্নাগুলো করব এখন। তো মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সব রেডি করে নিয়ে তোমাদের সঙ্গে আসছি। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো উনুনে ভাতটা রান্না করে নিলাম। আর এই যে গ্যাস, আর এদিকে গ্যাসে ডাল হচ্ছে। তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই যে খয়রা মাছও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো খয়রা মাছগুলো আগে ভেজে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। আর খয়রা মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেবো, যেহেতু ডালের সাথে খাওয়া হবে তার জন্য একদম লাল লাল করে মচমচে করে ভেজে নেবো। আর ডালের সাথে তো দারুণ লাগবে খেতে। তো মাছগুলো এবার ভেজে নিচ্ছি। তো দেখো একদম লাল লাল করে ভেজে নিলাম। সবকটা মাছ এইভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা বসিয়ে দিলাম। এবার হবে সিলভার কাপ মাছের রসা। মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাছ সব ভেজে নেওয়া হয়ে এবার মশলাটা কষে নিচ্ছি। মাছটা হয়ে গেলে রান্না হয়ে যায়। আজকে রান্নাটা একদমই হালকা রান্না করলাম, তো গরমের জন্য তো রান্না বেশি কিছু করাও যাচ্ছে না, আর গরমটাও খুব পড়েছে। মাছের রসাটা হলেই রান্না হয়ে যায়। তো মাছের রসা হয়ে গেল। তো বন্ধুরা, রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। রান্না করলাম ভাত, সাদা ভাত, তারপর আছে ডাল, ডালের সাথে খয়রা মাছ ভাজা, তারপরে আছে সিলভার কাপ মাছের রসা আর আমের চাটনি। তো বন্ধুরা, আজকেই একদম হালকা রান্নাগুলো করলাম। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।